নিজের অধ্যবসায় এবং নিজের সাফল্য, সেই সাফল্য অর্জন করতে অনেক সময় লাগে। আর এই মুহূর্তে এমনই এক কর্মকাণ্ড করে বসেছেন চন্দ্রচূড় গোস্বামী, এবং তার যে এতদিনের অধ্যবসায়ের ফল, সেই উপলব্ধি করা জিনিসটাকে তিনি ডেডিকেট করেছেন। আজকে ওনাকে পেয়ে গেছি আমরা সত্যম নিউজের পর্দায়, আর ওনার মুখ থেকে শুনে নেবো আরও বিস্তারিতভাবে। আপনার ডক্টরেটটাকে আপনি উৎসর্গ করলেন।
হ্যাঁ, আমার জীবনের যেটা সর্বোচ্চ ডিগ্রি, ডক্টরেট ডিগ্রি, তো আমি সেটা ডেডিকেট করলাম বা উৎসর্গ করলাম তিলোত্তমা দেবী ডাক্তার। এবং ডক্টর তিলোত্তমা শুধু নয়, এ যাবৎ যত মানুষ এই নরপিশাচদের হাতে এতদিন ধরে খুন হয়েছে তিলোত্তমা দেবীর মতো, তো প্রত্যেকের শান্তি কামনায় এবং যাতে যারা অত্যাচারিত তাদের পাশে থাকার জন্য, আমার তো সেই সামর্থ্য নেই যে যারা এইভাবে অত্যাচার করে, যারা নরপিশাচ, তাদেরকে চিহ্নিত করে সাথে সাথে শুলে চড়ানো বা ফাঁসিতে দেয়া, কিন্তু আমরা এটুকুই আশা করছি যাতে তিলোত্তমা দেবী বিচার পান যত তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব। এবং সেই জন্যই আমি আমার ডক্টরেট ডিগ্রি ডেডিকেট করছি, কারণ আমার বিশ্বাস, আমার ধারণা যে চোখের জলের, মায়ের চোখের জলের তার কোনো নিজস্ব রং থাকে না, প্রত্যেকের যে আর্তি, যে আর্তনাদ। আর সেই সাথে দেখুন, সেই মৃতদেহ যিনি ছত্রিশ ঘন্টা ডিউটি করছেন, তাকে যখন ক্ষতবিক্ষত করা হচ্ছে, সেই ফোঁটা ফোঁটা রক্ত, তারও কিন্তু কোনো রাজনৈতিক রং হয় না। তো এটা দুর্ভাগ্যজনক যে অপরাধীদের পাশেও যেমন কোনো রাজনৈতিক দলের কোনো অপরাধীর পাশে থাকা উচিত নয়, সেই রকমভাবেই আবার কোনো মৃতদেহকে কেন্দ্র করে তাকে আমার রাজনৈতিক দলের সদস্য বা রাজনৈতিক মুদ্রা বা পলিটিক্যাল ডিভিডেন্ড তোলার জন্য কোনোভাবে এই ঘটনাগুলোকে আরও বেশি করে রাজনীতিকরণ করা, তাতেও কিন্তু আমার ঘোরতর আপত্তি রয়েছে। তো আমি ওই জন্য আমি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভার সভাপতি হিসেবে কিন্তু নয়, একজন এই সমাজের শান্তিপ্রিয় ক্ষুদ্র ক্ষুদ্র একজন প্রতিনিধি হিসেবে আমার শিক্ষা জীবনের সর্বোচ্চ ডিগ্রি আমি ডেডিকেট করলাম তিলোত্তমা দেবী, এরকম আরও যারা রয়েছেন তাদের প্রত্যেকের শান্তির উদ্দেশ্যে বিচারের দাবিতে।
সত্যম নিউজ থাকে সবসময় সত্যের পথে এবং সত্যের খোঁজে। সেরকম এক সত্যকে আমরা তুলে ধরলাম সত্যম নিউজের পর্দায়। আমি সমীরণ, সত্যম নিউজের সাথে সঙ্গে থাকুন, দেখতে থাকুন সত্যম নিউজ।
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।